আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল-খিদমাহ ন্যাচারাল কেয়ার থেকে আমি হাকিম সুলাইমান আহমেদ। আজকে আপনাদের সাথে দুইটি প্রোডাক্ট নিয়ে কথা বলার জন্য আসলাম। প্রোডাক্ট দুইটির নাম শাহী হালুয়া এবং মিসাইল বিট। এই শাহী হালুয়া এবং মিসাইল বিট ওই সমস্ত যুবক ভাইদের জন্য, যে সমস্ত যুবক ভাইয়েরা বিবাহ করেছেন কিন্তু স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারছেন না, অথবা যে সমস্ত যুবক ভাইয়েরা বিবাহ করবেন কিন্তু ভয় পাচ্ছেন যে বিয়ের পরে স্ত্রীকে পরিপূর্ণ সময় দিতে পারবো কিনা, ওই সমস্ত যুবক ভাইদের জন্য আমাদের এই দুইটি প্রোডাক্ট অত্যন্ত কার্যকারী ইনশাআল্লাহ। এই দুইটি প্রোডাক্ট যদি আপনি সেবন করেন তাহলে আপনার দ্রুত বীর্যপাত বন্ধ করবে, সহবাসের সময় বৃদ্ধি করবে, কাম শিথিলতা দূর করবে, সেক্স হরমোন বৃদ্ধি করে আপনার যৌন জীবনকে ধরে রাখবে দীর্ঘদিন যাবৎ। তাই যে সমস্ত যুবক ভাইয়েরা এই সমস্যাগুলো ভুগতেছেন তারা দেরি না করে এখনই এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি আপনার মোবাইল ফোনে উঠান আর দ্রুত অর্ডার করে ফেলুন আমাদের এই শাহী হালুয়া এবং মিসাইল বিট।